চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা।
Village computer training center, village computer training center, village computer training center ভর্তি চলছে।
ভর্তি চলছে। ভিলেজ কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে।
ভিলেজ কম্পিউটার ট্রেনিং সেন্টার, স্থান
বালিয়াকান্দি বাজার, চন্দনা ব্রিজ সংলগ্ন বালিয়াকান্দি, রাজবাড়ী। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তিন মাস ও ছ মাসের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়।
ভিলেজ কম্পিউটার ট্রেনিং সেন্টারের প্রোগ্রাম সমূহ:
Basic computer, database program, I C T coaching.
office program, job coaching, একাদশ দ্বাদশ শ্রেণী,
আমাদের সেবাসমূহ:
কম্পিউটার প্রশিক্ষণ,
ভারতীয় ভিসার সিরিয়াল,
অনলাইনে চাকুরির আবেদন,
পাসপোর্টের ফর্ম পূরণ।
ইমেল,
ভিলেজ কম্পিউটার ট্রেনিং সেন্টারের বৈশিষ্ট্য:
মাল্টিমিডিয়া ক্লাসরুম,
প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য আলাদা কম্পিউটার,
সকল ছাত্রছাত্রীর জন্য ফ্রি ওয়াইফাই ও ইন্টারনেট ব্রাউজিং,
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত,
প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়ার ব্যবস্থা রয়েছে।
চাকুরিজীবীদের জন্য সান্ধ্যকালীন course।
Village computer training centre, পরিচালনায় গৌরাঙ্গ কুমার কুণ্ডু।
বালিয়াকান্দি বাজার, চন্দনা ব্রিজ সংলগ্ন Baliakandi, Rajbari.
Mobile zero one seven one six two eight five three seven two.
Computer শিখুন।
নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিন।
যে কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan music center, mobile zero one seven three four seven double one two five four. ইন্টারনেটের জন্য যোগাযোগ করুন email khan media two five at the rate Gmail dot com. আমরা আছি আপনাদের সবার সেবায়।
আস্থার সাথে আপনার পাশে।
Khan Music Center, Khan Music Center.